রবের কিংডমে যত দুর্নীতিবাজ নেতা নেত্রী এবং কর্মী সমাজ রয়েছে, এদের থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। স্বাধীন মুসলিমদের এই বাংলাদেশ এখন ভালো মানুষদের দেশ আর নেই বললেই চলে। এদেশ খুনি ওসি প্রদীপ কুমারের মতো পুলিশদের দেশ হয়ে গেছে। আর যারা এদেশে ধর্ষক রয়েছে, এদেশে যারা পতিতা রয়েছে, এদেশে যারা দুর্নীতিবাজ নেতা নেত্রী এবং কর্মী রয়েছে, এদেরই দাদাগিরি চলছে এই দেশে। অন্যদিকে শিয়া, সুন্নি এবং সালাফি মুসলমান যারা আমাদের দেশে রয়েছে, এরা একে অপরের জন্য কণ্টক হিসেবে দাঁড় হয়ে গেছে। এরা একে অপরকে দেখতে পারে না, শুনতে পারে না। অথচ এরা জানে না যে শিয়া, সুন্নি এবং সালাফি মুসলমানদের মধ্যে রয়েছে প্রথম শ্রেণীর কাফের, আর হিন্দু, বৌদ্ধ, ইহুদি, খ্রিস্টান, মাজুসি, শিখ এবং অংশীবাদী এরা সবাই হচ্ছে অমুসলিম সমাজ, এরা দ্বিতীয় শ্রেণীর কাফের। তাই এরা সবাই মিলে মুমিন মুসলিমদের দুশ্মন হয়ে আছে। তাই যতদিন মুসলমানেরা 3 নম্বর সূরা আল ইমরানের 103 নম্বর আয়াত মতে Quran এর দিকে ফেরত না আসবে, ততদিন হিন্দুদের হাতে ভারত উপমহাদেশে তাদেরকে মার খেতে হবে এবং একটু বেশি মার খেতে হবে বাংলাদেশের মুসলমানদের, যারা সুন্নি, শিয়া, সালাফি, কাদিয়ানি, তাবলিগি রয়েছে এদের। Quran 3 নম্বর সূরা আল ইমরান এর 103 নম্বর আয়াতে বলছে, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু ওয়াযকুরু নি'মাতাল্লাহি আলাইকুম ইয কুনতুম আ'দাআন ফাআল্লাফা বাইনা কুলুবিকুম ফাআসবাহতুম বিনি'মাতিহি ইখওয়ানা ওয়া কুনতুম আলা শাফা হুফরাতিন মিনান নার ফাআনকাযাকুম মিনহা কাযালিকা ইউবাইয়িনুল্লাহু আয়াতি লিন-নাসি লাআল্লাহুম ইয়াত্তাকুন। তোমরা সবাই আল্লাহ তাআলার রজ্জু তথা Quran কে একত্রে মজবুতভাবে আঁকড়ে ধরো, তোমরা ফিরকা ফিরকা হয়ে যেও না। তোমরা স্মরণ করো আল্লাহ যে নিয়ামত তোমাদেরকে দান করেছেন যখন তোমরা একে অন্যের দুশমন ছিলে, কিন্তু আল্লাহ তোমাদের মনে আকর্ষণ পয়দা করেছেন, তারই নিয়ামতের ফলে একে অন্যের ভাই রূপে গণ্য হয়েছ। অথচ তোমরা অগ্নিকুণ্ডের কিনারায় দাঁড়িয়েছিলে, আল্লাহ তোমাদেরকে তা থেকে বাঁচিয়েছেন। আল্লাহ এমনই করে বিস্তারিতভাবে সব হুকুম তোমাদের জন্য বুঝিয়ে দিচ্ছেন যেন ঠিক পথে এগিয়ে যেতে পারো। এখন আসুন যারা বিভিন্ন ধরনের ফিরকা, মাযহাব, মাসলাক, মতবাদ তৈরি করে স্টেশন তৈরি করে নিয়েছে, প্ল্যাটফর্ম তৈরি করে নিয়েছে, খানকা খুলে নিয়ে বসে আছে, বিভিন্ন ধর্মশালা খুলে নিয়ে বসে আছে। এদের ব্যাপারটি নিয়ে রাসূল করিমকে আল্লাহ তাআলা কি বলছেন? 6 নম্বর সূরা আল আনামের 159 নম্বর আয়াতে বলা হচ্ছে, ইন্নাল্লাযীনা ফাররাকু দীনাহুম ওয়া কানু শিয়া লাস্তা মিনহুম ফি শাই ইন্নামা আমরুহুম ইলাল্লাহ সুম্মা ইউনাব্বিহুম বিমা কানু ইয়াফআলুন। যারা নিজেদের জীবন ব্যবস্থা হিসেবে নানান মাযহাব আবিষ্কার করে নিয়েছে আর নানান মাযহাবে ভাগ হয়ে গেছে, তাদের ব্যাপারে তোমার কোনো দায়িত্ব নেই। তাদের কাজকর্ম আল্লাহ তাআলার উপরে ন্যস্ত রয়েছে, তিনি তাদেরকে বলে দিবেন যেসব কাজকর্ম তারা করেছে। আমাদের দেশে ধর্মজীবী যারা করে যাচ্ছে, এই মৌলবীদের নিজস্ব স্টেশন রয়েছে, নিজস্ব প্ল্যাটফর্ম রয়েছে। এরা একে অপরকে দেখতে পারে না, যেমন তরিকত হেফাজতকে দেখতে পারে না, হেফাজত তরিকতকে দেখতে পারে না, তাবলিগি জামাতের সাদ গ্রুপ জুবায়ের গ্রুপকে দেখতে পারে না, আবার ইলিয়াস গ্রুপ তারা সাদ এবং জুবায়ের গ্রুপকে দেখতে পারে না, শর্ষিনা চরমোনাইকে দেখতে পারে না, চরমোনাই আটরশিকে দেখতে পারে না। এইভাবে চলছে আমাদের দেশে। এরা সবাই ধর্মের নামে বিভিন্ন স্টেশন খুলে বসে আছে। আবার পলিটিক্স যারা করে যাচ্ছে, পলিটিশিয়ানদের মাঝে আমরা দেখতে পাচ্ছি যারা এরশাদের এবং হাসিনার সাথে সংযুক্ত, তারা বিএনপির মানে খালেদার সাথে যারা সংযুক্ত, মওদুদির মতবাদে যারা সংযুক্ত, এরা একে অপরকে দেখতে পারে না। বাংলাদেশি সেবা পার্টি এদেশে রব্বানিতন্ত্র চায় এবং প্রত্যেকটি মানুষকে সম্মানের জায়গায় বসাতে চায়। তাই এরা এদেশে রব্বানিতন্ত্র কায়েম করে ভ্রাতৃত্বের তাসবি গাঁথবে, এই জন্য চেষ্টা সাধনা করে যাচ্ছে, সবাই যেন মানুষ হিসেবে বসবাস করতে পারে। তারপরে যার যে ধর্ম রয়েছে, কর্ম রয়েছে, সেগুলি তারা তাদের হয়ে করবে এবং গণ্ডির ভিতরে থেকে করবে। তাই Quran এর বিধান যদি এদেশে কায়েম না করা হয়, এদেশ ইসকনের হাতে যেমন চলে গেছে, দিল্লির শাসন যেভাবে এখানে চলছে, এইভাবে খুনি হাসিনা তাদের হাতে দেশটিকে দিয়ে দিয়েছে। এখন আপনার আমার দরকার এদেশকে এই আবর্জনা যারা এদেশে নিক্ষেপ করেছে, গুন্ডা মৌলবীদের মধ্য থেকে হোক আর দুর্নীতিবাজ পলিটিশিয়ানদের মধ্য থেকে হোক, এই আবর্জনা থেকে মুক্ত করতে হবে এদেশ। এজন্য বাংলাদেশি সেবা পার্টি রব্বানিতন্ত্র চায়। আল্লাহ আমাদের সবারই সহায় হন।